গরম গরম ভাতের সঙ্গে নিরামিষের দিনে যদি এই রকম চাল কুমড়োর রেসিপি থাকে আর তার সঙ্গে এই রকম যদি পকোড়া থাকে, গরম গরম ভাত এক থালা অনায়াসে খাওয়া যাবে, কিছু আর লাগবে না।
নমস্কার বন্ধুরা, Randhanika forty eight চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের আবার একটা নতুন রেসিপি করে দেখাবো। চলুন রেসিপিটা আস্তে আস্তে শুরু করা যাক।
চাল কুমড়ো তো আপনারা সবাই চেনেন, তাও একবার দেখিয়ে দিলাম। তারপর চাল কুমড়োটা এইভাবে কেটে নিয়েছি, নিয়ে খোসা ছাড়িয়ে এইভাবে গোল গোল করে কেটে নিয়ে সরু সরু করে চাল কুমড়োটা কেটে নেব। এইবার আলুটাও এইভাবে খোসা ছাড়িয়ে ঝিরিঝিরি করে কেটে নেব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এইভাবে চাল কুমড়ো আর আলু কেটে রেডি করে রেখে দিলাম। তারপর নারকেলটা হাতের সাহায্যে এইভাবে কুড়ে নিলাম। এইবার কড়াইটা গরম বসিয়ে দিয়ে তাতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তেলটা কড়াইয়ের গায়ে ভালো করে লাগিয়ে নিলাম। লাগিয়ে নিয়ে বড়ি দিয়ে দিলাম। বড়ি দিয়ে বড়িটাকে একটু লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আস্তে করে ঝান্নার সাহায্যে থালাতে সব বড়িগুলো তুলে রেখে দেবো। বড়িটা আমি ঘরে তৈরি করেছিলাম, সেই জন্য এইরকম টুকরো টুকরো করে ভেঙে নিয়েছি। খুব নরম ছিল। কড়াইয়ে যে বাকি তেল ছিল তার ভেতরে হাফ চামচ মতন মেথি আর দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়ে একটু নেড়ে নিয়ে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে হাফ চামচ Hing দিয়ে আলুগুলো তেলের ভেতর দিয়ে দিলাম। নেড়ে নিয়ে অল্প করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। অল্প যখন ভাজা হয়ে যাবে তখন চাল কুমড়োগুলো আলুর ভেতর দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিতে হবে। নাড়া হয়ে গেলে ঢাকা লাগিয়ে দশ মিনিট রেখে দিতে হবে। দশ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। চাল কুমড়ো আর আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এই সময় আদা বাটা আর কাঁচা লঙ্কা দিয়ে আবার একটু নেড়ে নেব। নেড়ে নিয়ে তারপর স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে হাফ চামচ মতন হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে আবার নেড়ে নেব। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তবে অনেক অনেক share করবেন আর সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে আমার সব রেসিপিগুলো আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। হলুদ দিয়ে নাড়তে হবে কিছুক্ষণ। নাড়া হয়ে গেলে ভেজে রাখা বড়িগুলো চাল কুমড়োর ভেতর দিয়ে আবার নেড়ে নিয়ে ঢাকা লাগিয়ে আবার দশ মিনিট ফুটিয়ে নেব। ফুটে উঠলেই আপনারা দেখে বুঝতে পারছেন জল বেরিয়ে আসবে, কোনো জল দিতে হবে না এক্সট্রা করে। নিয়ে নেড়ে নিলাম। নেড়ে নিয়ে একটু যেহেতু niramishranna সেই জন্যে চিনি দিলাম। আপনারা যদি মনে করেন চিনি দেবেন না, স্কিপ করে যাবেন। এইবার নেড়ে নিয়ে আস্তে আস্তে নারকেল গোড়াগুলো এইভাবে চাল কুমড়োর ওপর ছড়িয়ে দিতে হবে। সব নারকেল কোড়াটা ছড়ানো হয়ে গেলে খুন্তি দিয়ে নেড়ে দিতে হবে, যাতে নারকেল কোড়াটা চাল কুমড়োর সঙ্গে মিশে যায়। মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা কমিয়ে আবার কিছুক্ষণ জলটাকে মেরে নিতে হবে। জলটা যখন মরে আসবে তখন এর ভেতর দুধ দিয়ে দিতে হবে এক কাপ। চাল কুমড়োর পরিমাণ অনুযায়ী দুধের পরিমাণটা বাড়াতে হবে।
দুধ
দিয়ে দুধটা চাল কুমড়োর সঙ্গে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে একটু ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিলেই চাল কুমড়োটা মোটামুটি চাল কুমড়োটা হওয়ার মুখে নেড়ে নিলাম।
মোটামুটি
নেড়ে নিয়ে এর ভেতর এক চামচ ঘি দিয়ে দেবো। ঘিটা চাল কুমড়োর সঙ্গে মিশিয়ে নিয়ে একটা ডিশে আস্তে আস্তে তুলে নেব। খুব কম মশলা দিয়ে আপনাদেরকে চাল কুমড়োর একটা রেসিপি করে দেখালাম। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কমেন্ট করলে অনেক উৎসাহ বাড়ে। ঘরে যদি অন্য সবজি না থাকে, শুধু চাল কুমড়োই থাকে, তবে এইভাবে দুরকম সবজি নিরামিষের দিনে করতে পারবেন। তবে যারা শুকনো খান না তাদের জন্য একটু ডাল অবশ্যই দরকার। আর যারা শুকনো খেতে ভালোবাসেন তাদের জন্য এই দুরকম পদ যদি থাকে গরম গরম ভাতে আর কিছু লাগবে না। চলুন আরেকটা জিনিস দেখাবো, সেটা শুরু করি। আর্ধেক চাল কুমড়ো রেখেছিলাম, সেটাকে আর্ধেক করে নিলাম, করে এইভাবে লম্বা করে কেটে নিলাম। আগে থেকে জলটা গরম বসিয়েছিলাম, তার ভেতরে চাল কুমড়োর টুকরোগুলো দিয়ে একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এইবার একটা বাটি নিয়ে তার ভেতরে পাঁচ ছ চামচ বেসন নিয়ে নিয়েছি আর স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আরও কিছু জিনিস লাগবে সেগুলো দিয়ে দিই। এখানে দিলাম এক চিমটে মতন খাবার সোডা, ঝালের জন্যে হাফ চামচ মতন লঙ্কার গুঁড়ো দিলাম, আর দেব Cornflour. আমার কাছে চালের গুঁড়ো ছিল না, সেই জন্যে Cornflour দিচ্ছি। তারপর অল্প একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে সব জিনিসগুলো বেসনের সাথে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে রেখে দিলাম। তারপর এদিকে চাল কুমড়োটা সেদ্ধ করে জলটা একটা বাটিতে ঝরিয়ে নিলাম।
অন্যদিকে বেসনের সঙ্গে মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম, তাতে অল্প অল্প জল দিয়ে গুলে নেব।
গোলাটা খুব পাতলা করলে হবে না, এইভাবে করে নিতে হবে। আর অন্যদিকে আরেকটা বাটি নিয়ে নিলাম, তার ভেতরে কাসুন্দি দিয়ে দিলাম। এই কাসুন্দি দিয়ে চাল কুমড়োর পকোড়া বা বড়া খেতে এত সুন্দর লাগে, আপনারা একবার অবশ্যই বাড়িতে করে খেয়ে দেখবেন। নিয়ে সেদ্ধ করা চাল কুমড়োগুলো কাসুন্দির ভেতর ডুবিয়ে এইভাবে ডিশে রেখে দেবো। আস্তে আস্তে সব চাল কুমড়োগুলো ডিশে একে একে তুলে রেখে দেবো। দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দিলে খুব সুন্দর হয়। এখানে সময় ছিল না বলে খুব একটা রাখতে পারিনি। রাখলে কি হবে, কাসুন্দির যেই গন্ধটা আছে সেটা চাল কুমড়োর ভেতর ঢুকে যাবে, তাতে টেস্টটা খুব সুন্দর লাগবে। এইভাবে সব চাল কুমড়োগুলো কাসুন্দির ভেতর ডুবিয়ে রেখে দিলাম। অন্যদিকে তেল গরম বসিয়ে দিয়েছি, তেলটা অলরেডি গরম হয়ে গেছে। কাসুন্দিতে ডুবিয়ে রাখা চাল কুমড়োগুলো বেসনের ভেতর এইভাবে ডুবিয়ে নিয়ে কড়াইয়ের তেলের ভেতর ছেড়ে দেবো। এইভাবে সব চাল কুমড়োর টুকরোগুলো কড়াইয়ের ভেতর দিয়ে আস্তে আস্তে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই আপনারা কমিয়ে রাখবেন। এই রেসিপি দুটো আমি আমার দিদার কাছ থেকে শিখেছিলাম। আর আগেকার দিনে দিদা ঘরে বসে বসে এইভাবে রান্নাটা করতো আর খেতেও খুব সুন্দর হতো। আপনারা অবশ্যই একবার বাড়িতে করে খেয়ে দেখবেন, নিরামিষের দিনে খেতে খুব সুন্দর লাগে। তবে কর্নফ্লাওয়ারের জায়গায় চাল গুঁড়ো অবশ্যই দেবেন। পরে আবার আপনাদেরকে চাল গুঁড়ো দিয়ে এই রেসিপিটা করে দেখাবো। একদিক ভাজা হয়ে গেছে, আর একদিক আস্তে আস্তে একটা একটা করে উল্টে দেবো। এইভাবে দুদিকই ভেজে নেবো। ভাজা হয়ে গেলে ডিশে আস্তে আস্তে তুলে নেব। এই চাল কুমড়োর রেসিপি দুটো আমার দিদার কাছ থেকে শেখা। দিদা নিরামিষের দিন এইভাবে চাল কুমড়োর রেসিপিগুলো করতো আর তার সঙ্গে Hing ফোড়ন দিয়ে কলাইয়ের ডাল করতো, খেতে খুব সুন্দর লাগতো। নিরামিষের দিনে আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরে আবার আপনাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে দেখা হবে।